যা আমি জানি, যাদের দোকান আছে তাদেরকে অলরেডি তিনি দোকান দিচ্ছেন। আর যেহেতু আমাদের তো নিজস্ব, হ্যাঁ, এবার তাদের জন্য কষ্ট হয়ে যাবে যাদের নিজস্ব কিছু নেই, যারা আমার মতন ভাড়া নিয়ে করছে, যাদের ওই জায়গাটা নেই। বাট হ্যাঁ, আমরা যাদের কাছে কিছু নেই তারা ভয় পাই না কিছু হারাতে, সত্যিকারের কিছু হারাতে ভয় পাই না, কারণ আমরা জানি আমাদের কিছু নেই, আমাদেরকে আবার শুরু থেকে শুরু করতে হবে।
লকডাউনের সময় কলকাতার ডালহৌসি চত্বরে পাইস হোটেলের নন্দিনী কথা নিশ্চয় সকলেরই মনে আছে। সে সময় দারুণ ভাইরাল হয়েছিলেন নন্দিনী। তারপর থেকেই তার পাইস হোটেলে বাড়ছিল বিভিন্ন ফুড ব্লগারদের ভিড়। ফুড ব্লগাররা হোটেলের ভিডিও করে আপলোড করা মাত্রই ভাইরাল হয়ে পড়েছিল ওই পাইস হোটেল। অন্যান্য পাইস হোটেলের মতো নন্দিনীদিরও নিজের হোটেলে ডাল, ভাত, মাছ বিক্রি করে রীতিমতো ফেমাস হয়ে উঠেছিলেন। এতটাই ফেমাস হয়ে গিয়েছিলেন যে সিনেমাতে অভিনয় করার সুযোগ এসেছিল নাকি তার কাছে। তবে এবারই হঠাৎই নন্দিনীদির মুখে শোনা গিয়েছে ডালহৌসি চত্বরে নন্দিনীর ওই ভাতের হোটেল নাকি বন্ধ হতে চলেছে। নন্দিনীদি আগেই জানিয়েছিলেন তাদের কোনো একদিন সেখান থেকে উঠে যেতে হতে পারে। এবার সেটাই হলো। দোকান ছাড়তে হচ্ছে তাকে এবং তার বাবাকে। একজন ফুড ব্লগারকে নন্দিনীদি বলেন, বলতে পারো জোর করা হয়েছে, আমার বলার কিছুই নেই। আমার বাবাকে ভাড়াই দিয়েছিল, বাবা লকডাউনের আগে নিয়েছিল। নিজের জিনিসে প্রভাব খাটানো যায়, অন্যের জিনিসে যায় না। তবে নন্দিনী মাসখানেক আগে দোকান খুলেছিলেন নিউটন চত্বরে, যার নাম রেখেছিলেন নন্দিনীদির হেসেল। সেই দোকানটাই চলবে এখন থেকে। নন্দিনীদিকে আরও বলতে শোনা গেল, ওখানে আর মা বাবাকে কতদিন রাখতাম, মাথার ওপর ছাদ ছিল না, ব্যবসার কথা বললে এখানে আরো বেশি রোজগার হচ্ছে। এই খবর পেয়ে অনেকে সমবেদনা জানানোর পাশাপাশি বেশিরভাগ মানুষই নেতিবাচক কমেন্ট করেছেন। অনেকেই নন্দিনীর দোকান উচ্ছেদ হয়ে যাওয়ার কারণে খুশি হয়েছেন। কমেন্ট বক্স ভরে গিয়েছে সেই সব কমেন্টে। অনেকেই জানিয়েছেন যা হয়েছে ভালোর জন্য হয়েছে। নন্দিনীর দম্ভ নাকি বেড়ে গিয়েছিল, আর সেই কারণে খাবারের দাম অতিরিক্ত নিচ্ছিল নিজের হোটেলে। সেখানে একই খাবার প্রায় 50 টাকার ভেতরে পাওয়া যাচ্ছে, সেই খাবারের দাম নাকি নন্দিনী 80 থেকে 100 টাকা নিচ্ছিলেন।